বাংলাদেশের একদল যুবক যারা মালয়েশিয়ায় ছিলেন যাদেরকে সেই দেশের পুলিশ গ্রেপ্তার করেছে এবং যাদের সঙ্গে জঙ্গি সম্পৃক্ততার কথা বলেছে সেই দেশের আইজিপি পাশাপাশি বলা হচ্ছে এই দলটি তারা আইএসকে অর্থ যোগান দিত এমনকি বাংলাদেশে যে গত বছর জুলাই আগস্টে আন্দোলন হয়েছে যে আন্দোলনের মাধ্যমে সরকারকে অর্থাৎ শেখ সরকারকে উৎখাত করা হয়েছে সেখানেও এই জঙ্গিরা গিয়েছিল অংশ নিয়েছিল আবার মালয়েশিয়ায় ফিরে এসেছে তো এইসব বিষয় নিয়ে আমি এই মুহূর্তে কথা বলার জন্য আমার সঙ্গে যুক্ত যিনি মালয়েশিয়ায় আছেন এবং পুরো বিষয়টি পর্যবেক্ষণ করছেন একজন আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশ্লেষক আহ জামান সামি তার কাছ থেকে আমরা একটু বিস্তারিত শোনার আশা করছি সামি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য থ্যাংক ইউ থ্যাংক ইউ জি আপনি আমার ভূমিকাটুকু শুনলেন আপনি যদি একটু বলেন যে আসলে ঘটনাটা কি কোথা থেকে শুরু হলো কিভাবে শুরু হলো ধন্যবাদ প্রথমেই যারা দেখছেন এবং শুনছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকে যখন এই বিষয়টি নিয়ে কথা বলছি বিগত আঠাশ তারিখে এই বিষয়টি সামনে এসেছে আঠাশ জুন দু তারিখে জঙ্গি সংগঠন আইএসআই সাথে সম্পৃক্ত থাকার অভিযোগ এনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মালয়েশিয়ান গভর্নমেন্টের পক্ষ থেকে একটা পরিপত্র জারি করে যেখানে বলা হয় জনের সাথে জঙ্গি তৎপরতায় সংশ্লিষ্টতা থাকা এবং রিক্রুটমেন্ট অর্থনৈতিক আদান প্রদান এবং বিভিন্ন বিষয়ে কনসপ্রেসির সাথে তাদের জড়িত থাকার একটা অভিযোগ রয়েছে এই ঘটনাগুলো যখন রয়েছে আমি একটু পিছনে নিয়ে যেতে চাই আসলে তারিখে এই বিবৃতিটা যখন এসেছে বাংলাদেশের কোন প্রেক্ষাপটটি পর্যালোচনা করে সরকার এই ধরনের একটা পদক্ষেপ নিয়েছে দেখুন দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ মালয়েশিয়ার যে বায়োলেট্রাল সম্পর্ক দ্বিপাক্ষিক সম্পর্ক সেই সম্পর্কটা নিয়ে কিন্তু পাঁচই আগস্টের পরে একটা মিশ্র প্রতিক্রিয়া আছে বিশেষ করে বিভিন্ন মহলে কেউ বলছেন ইউনুস প্রশাসনের সাথে আনোয়ার ইব্রাহিম মালয়েশিয়ার পর যিনি এখন প্রধানমন্ত্রী আছেন তার একটা ব্যক্তিগত সম্পর্ক এবং মালয়েশিয়ান প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে তিনি সফর করেছেন এবং এই জিনিসটাকে বিশেষ করে পাঁচই আগস্টের পরে যখন কোনো বিশ্ব নেতা বাংলাদেশে সফর করেনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হিসেবে তিনি একটা প্রথম সফর করেন যদিও এটাকে ইতিবাচকভাবে অনেকে দেখছিলেন তারপরে বাংলাদেশের রিসেন্ট সার্কামস্ট্যান্সেস কে পর্যবেক্ষণ করে মালয়েশিয়ান গভর্নমেন্ট বাংলাদেশে যারা এখানে মানে আছে তাদেরকে নিয়ে একটু কাজ করা শুরু করে বিশেষ করে যখন পুরো বিশ্ব বাংলাদেশ প্রসঙ্গে তাদের জনশক্তি রপ্তানিকে রদ করেছে স্থগিত করেছে কিংবা সীমাবদ্ধ করেছে সেই সময় মালয়েশিয়ান গভর্নমেন্টের প্রতি বাংলাদেশের একটা অনুরোধ ছিল তারা যেন মালয়েশিয়ান যে জনশক্তি মার্কেটটি আছে সেটিকে রিওপেন করে এক্সিস্টিং ধারাবাহিকতায় ইমিগ্রেন্ট যারা আছে তাদেরকে নিয়ে এই কাজটা কিছুটা শুরু করে এবং তারা দেখে যে এই যে মালয়েশিয়া বাংলাদেশ যে জনশক্তি রপ্তানি সেখানে সবচেয়ে বাধা যেই জিনিসটা সেটা হচ্ছে অবৈধ ইমিগ্রেন্ট তখন মালয়েশিয়ান গভর্নমেন্ট এই অবৈধ ইমিগ্রেন্টদের বিরুদ্ধে একটা ট্রায়াল অভিযান শুরু করে পুরো মালয়েশিয়া জুড়ে বিশেষ করে কোয়ালালামপুর জোহর বারো থেকে শুরু করে অন্যান্য যে জায়গাগুলোতে মানে বাংলাদেশি ইমিগ্রেন্টের সংখ্যাটা বেশি তাদের এই জায়গাগুলোতে এই অবৈধ ইমিগ্রেন্টদের বিরুদ্ধে মালয়েশিয়ান গভর্নমেন্ট একটা ট্রায়াল অভিযান শুরু করে সেখান থেকে আমরা প্রথমে খবর পেয়েছি একশো সাতচল্লিশ জন তারপরে আহ সাতচল্লিশ জন তারপরে ছিয়ানব্বই জন এরকম করে অনেক মানে ধাপে ধাপে এই আহ অ্যারেঞ্জ গুলো বাংলাদেশে অবৈধ করা হচ্ছিল যাদের আসলে এখানে বৈধভাবে থাকার কোনো সুযোগ নেই এই জিনিসটা যখন চলমান ছিল তখন কিন্তু বাংলাদেশের যে উপদেষ্টা আসিফ নুজর সাহেব তিনি কিন্তু মালয়েশিয়া সফর করেছেন এবং এই যে এমওএমটি ছিল পূর্ববর্তী সরকারের সাথে জনশক্তি রপ্তানির বিষয় সেই এমওএমটিকে রিভাইজ অফ এমওএম এর আন্ডারে এনে বাংলাদেশে সাত হাজার নতুন করে বাংলাদেশের জনশক্তি রপ্তানির ক্ষেত্রে একটা সমঝোতা স্বাক্ষরিত হয় বা একটা নীতিগত সিদ্ধান্ত হয় সেই নীতিগত সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে মালেশিয়ান गवर्नमेंट এই প্রস্তাবনাটা রাখে যে পূর্বে বাংলাদেশের সাথে এই জনশক্তি রপ্তানি নিয়ে হিস্ট্রি আছে এমন ফার্মের সাথে তারা শুধুমাত্র জনশক্তি রপ্তানিটি করবে নতুন কোনো ফার্মের মাধ্যমে তারা লোক নেবে না কেননা এখানে একটি বড় বাধা হচ্ছে অবৈধ ইমিগ্রেন্ট এবং তারা দ্বিতীয় ধাপে আবারও এই অবৈধ ইমিগ্রেন্টের ব্যাপারে একটা ট্রায়াল অভিযান শুরু করে এই অভিযোগটা যেটা আঠাশ তারিখে আপনারা প্রেস রিলিজটা দেখেছেন এই অভিযানটার করার সময় তার একটা জিনিস লক্ষ্য করে যে এর ভিতরে অনেকে আছে যারা এই জঙ্গি সংগঠন সাথে সম্পৃক্ত এবং তারা যখন এই টেরোরিস্ট পার্টিক্যাল গুলো পায় আপনারা জানেন মালয়েশিয়া এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ড অনেকগুলো কান্ট্রি তারা ইন্টেলিজেন্স পারপাসে এদের ইন্টেলিজেন্স ফার্ম গুলো একে অপরের সাথে তথ্য আদান প্রদান করে এবং এসবি স্পেশাল ব্রাঞ্চ এবং সকল সমন্বিত ইন্টেলিজেন্সদের তথ্যের ভিত্তিতে এই অপারেশনটিকে চালানো হয় যেখানে তারা টেরোরিস্ট পার্টিকেল পায় এবং বাংলাদেশে এই সকল শ্রম যারা আছে তাদের একটা বড় অংশ যাদের সাথে আইএসআই জে থেকে শুরু করে অনেকগুলো জঙ্গি সব সংগঠনের একটা যোগ যোগসাজস দেখতে পায় এই জিনিসটা তখন তারা দেখতে পায় তখন এই অভিযানটাকে তারা ক্যারি করে আজকেও তারা একটা প্রেস রিলিজ দিয়েছে আপনি দেখেছেন কিনা জানি না দেড়শো দেড়শোরও বেশি তারা জঙ্গি সংগঠনের সাথে যুক্ত থাকার একটা তথ্য তারা আজকে প্রদান করেছে তো এই বিষয়গুলো যখন রয়েছে যে স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন কিন্তু খুব স্পষ্ট ভাষায় একটা কথা বলেছে এই কথার কারণে আজকে আমার আপনারা আলোচনাটার ব্যাপার আসছে যে জঙ্গি সংগঠনের সাথে সম্পৃক্ত থেকে তারা একটি সমান্তরাল জঙ্গি তৎপরতা অর্থাৎ একটা প্যারালাল টেরোরিস্ট অ্যাক্টিভিটিস থেকে কিভাবে করছে এই বিষয়টা নিয়ে তারা আলোকপাত করে এবং সেখানে সুস্পষ্টভাবে বলা আছে যে তারা রিক্রুটমেন্ট এবং অর্থনৈতিকভাবে তাদেরকে সহযোগিতা করার মাধ্যমে দু সালে যে আন্দোলনটি হয়েছে সেই আন্দোলনে ফান্ডিং এর সাথে জড়িত পরিকল্পনার সাথে জড়িত ঢাকাকে কে করা একটি নির্বাচিত সরকারকে করার জন্য একটা একটা পূর্ণ তারা ল্যান্ড ব্যবহার করে টেরোরিজম এখান থেকে সংগঠিত করেছে যে কথাটা আসলে এই মুহূর্তে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা ভ্যালিড গ্রাউন্ডে পরিণত হয়েছে একটা ভার্ডিক হিসাবে উপনীত হয়েছে যখন বাংলাদেশকে নিয়ে আলোচনা হচ্ছে বিশ্ব দরবারে টেরোরিজমের এর আপ্রাইজ rising স্টেট sponsor terrorism এই কথাগুলো যখন আসছে তুলশি গবার যখন বলছে ডোনাল্ড ট্রাম্পের মতো প্রশাসনের বিভিন্ন ব্যক্তি বর্গ ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের অনেকে যখন বাংলাদেশের এই ক্ষেত্রটি ক্ষেত্র নিয়ে জঙ্গিবাদের উত্থান এবং টেরোরিজমের আপরাইজিং নিয়ে কথা বলছে তখন কিন্তু এই জিনিসটা একটা নতুন ফুয়েল হিসেবে সেখানে যুক্ত হয়েছে যে বাংলাদেশে যে সেক্টরটিকে নিয়ে সবচেয়ে বেশি আমরা আশাবাদী যে জনশক্তি রপ্তানি সেই জায়গাতে বিশ্বের অনেকগুলো দেশ বিশেষ করে মিডল ইস্টের প্রত্যেকটি দেশ প্রায় সীমাবদ্ধ করে এনেছে তাদের মার্কেটটিকে সেই জায়গায় মালয়েশিয়া একটা গুড অল্টারনেটিভ কেননা মালয়েশিয়ার মার্কেটটা হচ্ছে বাংলাদেশের যে একটা বড় মার্কেট জনশক্তির ক্ষেত্রে সেই জায়গাটাই এই ধরনের এভিডেন্স এই ধরনের সার্কামস্টেন্সেস এই ধরনের যেটিকে বলছি ক্লেইম কখনোই এই ধরনের ভার্ডিক কখনোই বাংলাদেশের ভবিষ্যৎকে জনশক্তি রপ্তানি বলুন বাইলেট্রাল রিলেশন বলুন ট্রেড অ্যালাইনমেন্ট বলুন স্ট্র্যাটেজিক পার্টনারশিপ বলুন কোনটির ক্ষেত্রে খুব একটা বেশি ভালোভাবে যে উপনীত হবে আমরা আমি ব্যক্তিগতভাবে এই জিনিসটা অবজার্ভ করে যেটা পেয়েছি এবং এই যে অভিযানটি তারা কিন্তু এখনো স্টিল নাও তারা কিন্তু চালিয়ে যাচ্ছে এবং দায়িত্বহীন ভাবে মালয়েশিয়ান গভর্নমেন্টের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই জিনিসটা বলা হচ্ছে যে একটা একটা সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য একটা ঢাকা সিটি ডিস্টেবিলাইজ করার জন্য বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার জন্য মালয়েশিয়াকে ল্যান্ড হিসাবে ব্যবহার করে একটা প্যারালাল প্যারালাল টেরোরিস্ট ডিপ্লোমেসি তারা চালিয়ে গেছে সেখানে ফান্ডিং জড়িত রিক্রুটমেন্ট জড়িত এই বিষয়গুলো আজকে আমাদের ভাবমূর্তি নষ্ট করছে তো এটা ভবিষ্যতে আপনারা জানেন অগাস্টে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সফর করার কথা মালয়েশিয়া এটিকে যেমন অনিশ্চিত করেছে বাংলাদেশের জনশক্তি রপ্তানির ক্ষেত্রে একটা অনিশ্চয়তা তৈরি করেছে পাশাপাশি বাংলাদেশি বংশোদ্ভূত যারা এই দেশে বসবাস করেন সকলের ক্ষেত্রে একটা অস্থিতিশীল এবং অসম্মানজনক পজিশন এই ক্ষেত্রে তৈরি করছে যে ধন্যবাদ আপনাকে আপনি তথ্য তথ্য দিলেন যার মধ্যে বেশ কিছু নতুন আছে আশা করি এটি যারা শুনছেন তাদের কাছে আরো তাদের উপলব্ধি উপলব্ধিটা আমি যদি এইটার সঙ্গে সম্পর্ক আপনাকে একটা প্রশ্ন করতে চাই আজকে আপনি নিশ্চয়ই দেখেছেন যে উপদেষ্টা তথ্য উপদেষ্টা মাহফুজ তিনি মাঝখানে কয়েকদিন বেশ চুপ ছিলেন গতকালকে বা আজকে তার একটি স্ট্যাটাসের মাধ্যমে তিনি বলেছেন এই যে ডিজাইনের মাধ্যমে বলা হচ্ছে দু হাজার নাই ডক্টর ইউনুস যদিও তাকে নিয়ে আমেরিকায় বসে বলেছিলেন এরপরে এই প্রথম সে এটি স্বীকার করলো এবং এটিকে অন করলো একভাবে যে হ্যাঁ এটি এর আগেও হচ্ছে এই ধরনের ক্ষেত্রে এটি হয় এবং হয়েছে আপনি কি আপনি যে তথ্যগুলো দিলেন তার সঙ্গে কি মাহফুজ আলমের এই বক্তব্য মেটিকুলার ডিজাইনের মাধ্যমে এই আন্দোলনটি এটির সঙ্গে যোগসূত্র পাচ্ছেন কিছু দেখুন প্রথমত এই যে ষড়যন্ত্রটির কথা বলা হয় জুলাই আন্দোলন যারা করেছেন তাদের পক্ষ থেকে বলা হচ্ছে এটি একটি বিপ্লব গণভ্যুত্থান আওয়ামী লীগ যারা করেন তারা বলছেন এটি একটি ষড়যন্ত্র অন্যান্য মতাদর্শের ভিতরেও এটি নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে আমি বলবো যে যদি আপনাকে বিপ্লব বলতে হয় তাহলে এখানে দুইটা পার্টির আপনাকে যেটাকে বলবো যে পার্টিসিপেশন সেটা আপনাকে দেখাতে হবে বিপ্লবটা তো একটা গোষ্ঠীর হয় না তাদের যে গুলো আছে সেগুলো হচ্ছে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বল প্রয়োগ প্রসঙ্গটি এখন এটি কি একটি সিঙ্গুলার জিনিস যেটি দিয়ে আপনি একটা বিপ্লব একটা রেভলিউশনকে জাস্টিফাই করতে পারেন কিনা কেন বাংলাদেশ আওয়ামী লীগ তো রাজনৈতিকভাবে এই জিনিসটাকে এই আন্দোলনটিকে প্রতিহত করেনি আমি তো অন্তত দেখিনি যে আওয়ামী লীগ রাজনৈতিক এই আন্দোলনটিকে প্রতিহত করেছে আরেকটি ব্যাপার হচ্ছে যে তাদের যে ক্লেইমটা প্রত্যেকটা ক্লেইম প্রথম দিকে চেষ্টা করেছিল কিন্তু এক পর্যায়ে গিয়ে তারা হ্যাঁ কিন্তু এইটা কিন্তু তারা এখন মানে তাদের ক্লেম গুলো যদি দেখেন এবং তাদের দাবিগুলো যদি দেখেন দাবিগুলো খুবই সুস্পষ্ট ক্লেমটাও খুবই সুস্পষ্ট যে পুলিশ প্রশাসন এবং রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বল প্রয়োগ করা হয়েছে এখন আমি যদি বলি এই ঘটনাটা যদি সূক্ষ্মভাবে দেখেন দেখেন বাংলাদেশের প্যানেল প্যানেল এবং বাংলাদেশের আইন অনুযায়ী পুলিশকে যে আইনি বৈধতা দেওয়া হয়েছে সেখানে খুব সুস্পষ্ট বলা হয়েছে যদি পুলিশ কখনো দেখে যে তাদের জীবন নাশের হুমকি আছে একটা আন্দোলন রাষ্ট্রীয়ভাবে প্রতিহত করার ব্যাপার এবং সেই আন্দোলনটা রাষ্ট্র কতটুকু তাকে সেই আন্দোলনের পারমিশনটা দিচ্ছে সেটার মাত্রা যদি অতিক্রম করে তাহলে সেখানে পুলিশ তাদের বল প্রয়োগ করতে পারবে কতটুকু করতে পারবে সেই বিষয়গুলো কিন্তু সুস্পষ্ট আর আমি যদি ধরেও নিই এই নয়শ শিক্ষার্থী পুলিশের বল প্রয়োগের কারণে মৃত্যুবরণ করেছে তাহলে এই যে পাঁচই আগস্টের পরে যে বিষয়গুলো হলো এই যে পুলিশ হত্যা আওয়ামী লীগদের উপরে নির্যাতন অন্যান্য জনসাধারণের উপর নির্যাতন হত্যাকাণ্ড এটা তো একটা ভাস্ট অঙ্ক এই অঙ্কটা যেটা পুলিশ বলছিল সেটাকে জাস্টিফাই করে কিনা যে তাদের জীবন নাশের একটা হুমকি আছে আমি ধরে নিলাম যে আপনি এই জিনিসটা মানেন না বিতর্ক করতেই পারেন যে তিন হাজার হয়তো মারা যায়নি বত্রিশ হয়তো মারা যায়নি কিন্তু একটা বড় অঙ্কের পুলিশ সদস্য এবং আওয়ামী লীগের নেতা কর্মী সাধারণ জনগণ তো এই পাঁচই আগস্টের পরে আগ্রাসনের শিকার হয়েছে এই অঙ্কটা যে পুলিশের ওই আপনি বিশ্বাস করেন কিনা কেননা পুলিশ তাদের জীবন নাশের একটা হুমকি আছে পুলিশের বল প্রয়োগের কারণে মৃত্যুবরণ করেছে তাহলেও তাদের জাস্টিফিকেশন একটা লিগাল লিগাল ইন্টারপ্রিটেশন তাদের পক্ষ থেকে আছে এখানে দলগতভাবে ভাবে সাংগঠনিক ভাবে বাংলাদেশ আওয়ামী লীগ তো এটাকে প্রতিহত করেনি তাহলে এটিকে আমি আমি অন্তত এটাকে পার্টিসিপেটরি বিপ্লব বা রেভলিউশন বলি না এখন ব্যাপার হচ্ছে যে এটা যে একটা ম্যাটিকুলাস ডিজাইন এই ডিজাইনটা এর আগে কখন হয়েছে কিনা আমি মালয়েশিয়ার একটা ঘটনা প্রবাহকে আপনাকে বর্ণনা করি মালয়েশিয়ান সাবেক প্রধানমন্ত্রী মাহাতির মোহাম্মদ যিনি ২২ বছর একাশি সাল থেকে দু সাল পর্যন্ত প্রধানমন্ত্রী ছিল পরবর্তীতে ১৮ থেকে বাইশ পর্যন্তও ছিল এখন কথা হচ্ছে যে এই মানুষটা আজকে একটা স্টেটমেন্ট দিয়েছে সেখানে তিনি বলেছেন যে শেখ হাসিনা যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি একটা ডাইনামিক লিডার ছিলেন এবং তার যে উন্নয়নের যে ব্যাপারগুলো ছিল এবং বিভিন্ন ডাইমেনশনে তিনি যেভাবে ব্যালেন্স অফ পাওয়ার করেছেন এই জিনিসটা বাংলাদেশে কেউ পারেনি এই যে মাহাতির মোহাম্মদ এই কথাটা বললো এখানে একটা ইন্ডিকেশন আছে যে ইন্ডিকেশনটা আমরা ইন্টারন্যাশনাল রিলেশন যারা আমি একটু ইন্টার럽 করছি মাহাতির মুহাম্মদের এই যে বক্তব্যটা এইটা আজকে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে আমি ভাইরাল শব্দটা বলছি কিন্তু সরকারের যারা সমর্থক বা সামাজিক যোগাযোগ মাধ্যম যারা ব্যবহার করে তারা এটিকে আসলে এক ধরনের ভুয়া হিসেবে করছে তার মানে আপনিও এটা কনফার্ম করলেন যে এটি মাহাতে মোহাম্মদ এটি দিয়েছেন এটি ভুয়া এটা এটা সার্কামস্টেশনাল এভিডেন্স আছে ভিডিও আছে এটাকে আসলে মিথ্যা তারা তাদের পলিটিক্যাল পারপসে বলতেই পারে আমি এজ এনালাইস্ট এটা আমি দেখেছি এটা আমি বুঝেছি এটা অ্যানালাইসিস করেছি সেখান থেকে আমি একটা জিনিস বলতে পারি 2003 সালে যখন মাহাতের মোহাম্মদ হন ক্ষমতাটা ছাড়তে এই 2003 সালও কিন্তু এই 22 বছরে মাহাতির মুহাম্মদের ক্ষমতা থাকার পরে কিন্তু 2003 সালে এসেছে এবং আপনারা জানেন যে মাহাতের মোহাম্মদ ওয়ান অফ দ্য পারসন এমবডিমেন্ট অফ মালয়েশিয়া যে এই পশ্চিমা শক্তির মালয়েশিয়াতে যেমন মাহাতির মোহাম্মদ এই পশ্চিমা ইনফ্লুয়েস কে নিয়ন্ত্রণ করেছে শেখ হাসিনাও কিন্তু এই পশ্চিমা ইনফ্লুয়েস কে নিয়ন্ত্রণ করে তার রাজনীতিটা চালিয়ে গেছে কোন আধিপত্যবাদকে তিনি কেয়ার করেনি যার কারণে দু সাল কিন্তু তার এগেন্স হয়েছে কারণ এটাকে আমরা আমাদের জায়গা থেকে বলছি ইটস আ ক্যাজুয়াল ইন্টারপ্রিটেশন যে আমরা এটাকে যেভাবে দেখেছি সেটা হচ্ছে একটা মাল্টিল্যাটারাল ডিপ স্টেট কনসপিরেসি এখানে একাধিক রাষ্ট্র একাধিক গোষ্ঠী একাধিক অর্গানাইজেশন জড়িত আছে এই কনসপেসিটার সাথে তাদের ইন্টারেস্টের কারণে এবং এই কনসপিরেসিটাকে এক্সিকিউট করার জন্য তাদের কিছু গ্রুপ ছিল যেগুলো ফিল্ড লেভেলে এক্সিকিউট করেছে মাহফুজ আলম যিনি আছেন উনি ওয়ান অফ যারা এই এখন তো দেখেন ওনারা এটা কেন করছে আমি জানি না আপনার শিবিরের ওই ছেলেগুলোর কথা শুনছেন যারা নেতৃত্ব দিয়েছিল তারা বলছে কিন্তু এটা কিন্তু একটা প্রি প্ল্যান তারা অনেক দিন ধরে প্ল্যান করেছেন কিছুদিন আগে একটা সাক্ষাৎকার দেখলাম যে আহ মেট্রো রেল না পুরালে হতো না পুলিশ না মানলে এই বিষয়গুলো হতো না তারপরে তারা এই এই ষড়যন্ত্র বা এটিকে এই আহ পরিকল্পনাটিকে তারা জাস্টিফিকেশনের জন্য বিভিন্ন ধরনের লজিক দিচ্ছে বিভিন্ন ধরনের আর্গুমেন্ট সামনে আসছে তো এই জিনিসগুলো কিন্তু একটা জিনিসের জাস্টিফিকেশন করে যে আওয়ামিলিক যে জিনিসটা বলছে যে এটা একটা সরজ ছিল এখন এই ম্যাটিকুলস ডিজাইনটা যে তারা করেছে তাতে নিশ্চয়ই তাদের উপরে আশীর্বাদ ছিল একাধিক রাষ্ট্রের আশীর্বাদ ছিল এবং এই জায়গাটাতে একটা ইন্ডিকেশন আছে যে তারা এখন আমরা দেখি যে প্রত্যেকটা দেশে রেভলিউশন বা একটা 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 বিষয় যখন আন্দোলন হয় তার পরবর্তীতে একটা মানে প্রকট আকার ধারণ করে সেটা হচ্ছে ক্রেডিট ক্রেডিট নেওয়া নেওয়া এই নিয়ে নিয়ে বিএনপি বিএনপির মতো করে ক্রিটিসাইজ করছে এনসিপি এনসিপির মতো মতো করে ক্রিটিসাইজ করছে এই ক্রিটিসিজম ভাইস বয়স ভার্সা যে ধাওয়া পাল্টা ধাওয়া সেই ধাওয়া পাল্টা ধাওয়ায় কিন্তু অনেক সত্য বাংলাদেশের মানুষের সামনে চলে আসছে এবং বাংলাদেশের মানুষ কিন্তু এখন অনেকটাই বুঝতে সক্ষম হচ্ছে যে কতটুকু এখানে সত্য ছিল কতটুকু মিথ্যা কতটুকু এখানে গুজব ছিল কতটুকু ষড়যন্ত্র ছিল এই বিষয়গুলো যখন একটা তুলনামূলক রাজনীতি চর্চার জায়গায় বাংলাদেশের মানুষ আনছে তাদের কাছে কিন্তু এই আন্দোলনের কনসেপচুয়াল অ্যানালাইসিস টা ঠিক আছে মানে তারা কিন্তু এখন বুঝতে পারছে আন্দোলন পরবর্তী তাদের দাবিগুলো যদি আপনি দেখেন তারা সেকেন্ড রিপাবলিক করতে চায় তারা আহ জুলাই সনদ দিতে চায় তারা হচ্ছে গণভোট করতে চায় বিয়ার পদ্ধতি চায় এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোতে এককভাবে কোন গোষ্ঠী লাভবান হচ্ছে এতে তো বিএনপিরও লাভ আমি দেখি না আওয়ামী লীগের লাভও আমি দেখি না বাংলাদেশের লাভও আমি দেখি না এখান থেকে সুফল ভোগী কারা এই প্রত্যেকটা সুফল ভোগী যারা আছে তাদের আপনারা স্পেসিফাই করুন তাদেরকে এই সরযন্ত্রের সাথে কানেক্ট করুন দেখুন আপনারা এই ষড়যন্ত্রটা কিভাবে হয়েছে তার কারণ আমি একটা জিনিস মনে করি দেখুন তারা এখন জুলাই ঘোষণা পত্রটা দিতে চান আপনি জানেন বাংলাদেশের কনস্টিটিউশন বলছে কোন অপরাধকে দায় মুক্তি দেওয়া যায় না এখন এই কনস্টিটিউশন যদি ভ্যালিড থাকে তাহলে আপনি এই কনস্টিটিউশনের আন্ডারে আপনি ভবিষ্যতে যেই নির্বাচিত সরকারে আসুক তাদেরকে ক্লেম করা যাবে কিন্তু এখন এই যে তারা পাঁচ তারিখের পরে দায় মুক্তিটা দিল এটি তো কোন জায়গায় এই ভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন সে কারণে আপনার এই অবস্থানটা জানে যে নির্বাচন হলে নির্বাচন করে কত পার্সেন্ট ভোট নিয়ে তারা ক্ষমতায় আসতে পারবে কি পারবে না কয়টা সিট পাবে কি পাবে না এর কারণেও কিন্তু এই সনদপত্রটিকে ডিলে করা হচ্ছে দশ মাস একটা বড় সময় তারা কিন্তু অনেক সময় পেয়েছে জুলাই সনদ দেওয়ার জন্য কেন দিচ্ছে না

অপ্রাসঙ্গিক করে দিয়েছে দেখেন বিএনপি এখন যদি নির্বাচনটা করতে হয় তাহলে জামাত এনসিপি এদেরকে লাগবে এবং এদেরকে যদি নিতে হয় তাহলে এই সরকার যে সুন্দর সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে রেখেছে বিএনপি নির্বাচিত সরকারের আন্ডারে তাদেরকে দিতে পারবে না কারণ তাদেরকে যদি নিতে হয় তাহলে অবশ্যই তাদের যে ন্যূনতম দাবি দেওয়া আছে সেই দাবি দেওয়া গুলো পূরণ করে নিতে হবে এখন এই তারা যে খুব একটা বেশি বাস্তব দাবি দেওয়া রাখবে না সে বিষয়টি তো আপনিও বুঝতে পারছেন যে তাদের দাবি দেওয়াটা খুব একটা বেশি সহজ হবে না কারণ আপনারা রিসেন্ট তাদের দাবি দেওয়া দেখছেন গণভোট সেকেন্ড রিপাবলিক জুলাই সনদপত্র পিয়ার পদ্ধতি কোনটি কিন্তু নির্বাচন বাংলাদেশে হওয়ার ইঙ্গিত দেয় না সেক্ষেত্রে আজকে আমি কয়েকজন বিএনপি নেতাদের কথাও শুনছিলাম তারাও বলেন যে ভবিষ্যতে এই ধরনের বিষয়গুলো রুখতে হলে তাদেরকে আওয়ামী লীগের সাথে যুগপথ আন্দোলনের ব্যাপারেও ভাবতে হতে পারে এ ধরনের আমি কথা কিছু টকশতে শুনছিলাম কথাটা কিন্তু এই যে যতগুলো দাবি উঠছে এখান থেকে একমাত্র বাংলাদেশের যে দুটি বড় বড় পলিটিক্যাল পার্টি আছে বিএনপি এবং আওয়ামী লীগ তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এই দুটি দল ছাড়া বাংলাদেশের সকল গোষ্ঠী এই মুহূর্তে এই এদের এই দাবি দেওয়ার সাথে কিন্তু একমত পোষণ করছে এবং তারা এই নির্বাচনটিকে প্রলম্বিত করার জন্য এই সকল অযৌক্তিক দাবি দেওয়া যেখানে বাংলাদেশের রাজনীতি চর্চাটা তো হবে তো বাংলাদেশের মানুষের ম্যান্ডেট দিয়ে বাংলাদেশের মানুষ যে ধরনের রাজনীতি চর্চায় অভ্যস্ত সেই রাজনীতি চর্চা দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ হবে আপনি তো এই নতুন নতুন মানুষের সামনে সামনে করে এগুলোকে আনার এর পিছনে আমি তো নির্বাচনকে প্রলম্বিত করা ছাড়া কোনো ক্ষেত্র দেখি না ইভেন আমি এটাও বিশ্বাস করি যে এই যে অস্থিতিশীলতা বাংলাদেশের রাজনীতিতে এবং অর্থনীতিতে হয়েছে এটা বাংলাদেশের দুটি বড় পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগ এবং বিএনপির যোগ সাজস ছাড়া কখনো নিয়ন্ত্রণ করা সম্ভব একজন নাগরিক হিসাবে এটা আমার এটা আমার অবজারভেশন যে বাংলাদেশকে স্থিতিশীল করতে গেলে দুটো পলিটিক্যাল পার্টির সাইমালটেনিয়াস কনসার্ট লাগবে এবং একটি লেভেল প্লেইং লাগবে থ্যাংক ইউ জি আমি আপনি যে তথ্যগুলো দিলেন এবং মালয়েশিয়ার এই যে তিন দফা স্টেটমেন্ট একটা হচ্ছে আইজিপির স্টেটমেন্ট স্বরাষ্ট্রমন্ত্রীর স্টেটমেন্ট এবং মাহাতির মোহাম্মদের স্টেটমেন্ট এগুলো বাংলাদেশ সরকার এটিকে কিভাবে নিবে সেটি তো আমরা মোটামুটি বোঝা বোঝাই যাচ্ছে কারণ তারা আসিফ নজরুল বলেছে যে দুজনের মধ্যে দেশে গেছে তাদের ইনকোয়ারি করা হচ্ছে ইত্যাদি কিন্তু বাইরের বিশ্ব যারা বাংলাদেশের দু হাজার আন্দোলন কিংবা বিপ্লব বা এই অবস্থানটিকে যেইভাবে তারা দেখ এতদিন দেখেছে মালয়েশিয়ার এই স্টেটমেন্টের পরে কি আন্তর্জাতিক লেভেলে এর কোনো প্রভাব পড়বে আপনার মনে হয় দেখুন আহ মালয়েশিয়ার কথাটা যখন আসছে মালয়েশিয়া একটা গুরুত্বপূর্ণ কান্ট্রি সাউথ ইস্ট এশিয়াতে বিশেষ করে দু সালে তারা কিন্তু চেয়ারম্যানশিপ আসিয়ানের এই মুহূর্তে কিন্তু তারা আসিয়ানের চেয়ারম্যানশিপে আছে এবং মালয়েশিয়ার ইনফ্লুয়েন্সটা ইস্ট এশিয়াতে অনেক বেশি এবং আহ মালয়েশিয়া একটা হাই ডেভেলপ কান্ট্রি বাংলাদেশের ক্ষেত্রটি মালয়েশিয়া বিশেষ করে বাইলিটার রিলেশনের ক্ষেত্রে বাংলাদেশ প্রসঙ্গে মালয়েশিয়ার সাথে ট্রেড অ্যালাইনমেন্ট আছে জনশক্তির রপ্তানি হিউজ মার্কেট তারপরে শিক্ষা কি এডুকেশন এক্সচেঞ্জ আছে তো এই বিষয়টা অবশ্যই বাংলাদেশ প্রসঙ্গে যখন আন্তর্জাতিক একটা অসহযোগিতা আছে বিভিন্ন বিশ্বের আপনারা দেখেছেন সৌদি আরব তাদের মতো করে ভিসা বন্ধ করে দিচ্ছে আহ প্রত্যেকটা দেশ তাদের ভিসা রেশিও কমিয়েছে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশের প্রতি একটা অনাস্থা অনেকগুলো এই পেয়েছি বাংলাদেশে পাঁচ আগস্টের পর থেকে জনশক্তি রপ্তানিটি নিয়ে প্রথম থাকে একুশ হাজার তারপরে সাত হাজার অনেকগুলো এম হলো অনেকগুলো সমঝোতা হলো অনেক কিছু হলো এখনো পর্যন্ত কিন্তু সেই জনশক্তি রপ্তানির কলিংটি বাংলা মালয়েশিয়া খুললেন এইরকম একটা বড় ভার্ডিকের পরে মালয়েশিয়া যে এই জিনিসটাকে আরো বেশি অধিকতর আহিতে যাবে এবং তাদের প্রত্যেকটি ইন্টেলিজেন্সের পিছনে লেগে আছে ছত্রিশ জনের পরে কিন্তু আবার আমি বলছি যে আজকের যে স্টেটমেন্ট ছিল যে দেড়শো জনের ব্যাপারে তারা আয়োজন ভবিষ্যতে তাদের এটা কিন্তু চলমান থাকবে এখন কথা হচ্ছে যে এটা যদি চলমান থাকে তাহলে বাংলাদেশের যে একমাত্র মার্কেট যেটা আশা আকাঙ্ক্ষা আমরা করছি না এই মার্কেটটাও কিন্তু এই মুহূর্তে স্থগিত হয়ে আছে তাহলে আমাদের এই বিশাল বড় জনশক্তিটা কোথায় দেবেন বাংলাদেশে সব কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে ফরেন ইনভেস্টমেন্ট চলে যাচ্ছে আপনারা এই জিনিসটাকে কেন ইয়া করছে না যে তাহলে আমাদের মানুষরা যাবে কোথায় আমাদের যেটা ফরেন ডাইরেক্ট মানে ইনভেস্টমেন্ট ডাইরেক্ট যুক্ত হয় সেটা হচ্ছে ডেভিডেন্স সেই রেভিডেন্স প্রবাহটাকে প্রলম্বিত করা হচ্ছে সেই রেভিডেন্স প্রবাহ আমার কাছে মনে হচ্ছে এটা খুব সুস্পষ্ট একটা মানে অর্থনৈতিক পরিকল্পনা যেখানে যে বাংলাদেশকে অর্থনৈতিক ভাবে ডিস্টেবিলাইজ করা হয়েছে এবং অর্থনৈতিক ভাবে বাংলাদেশ ডিস্টেবিলাইজ করার পাশাপাশি আপনারা জানেন অর্থনীতি এবং রাজনীতি রাজনীতি অর্থনীতি হচ্ছে রাজনীতির ঘনীভূত রূপ রাজনীতিকে অস্থিতিশীল করা হয়েছে এই দুটি একে অপরের পরিপূরক দুটিকে খুব সূক্ষ্ম ভাবে বাংলাদেশে অস্থিতিশীল করে দেওয়া হয়েছে বিশ্ব পরিমণ্ডলে এই জিনিসটা একটা মানে জাস্টিফিকেশন যে জিনিসটা আমরা মানে আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা শুনেছি যে আওয়ামী লীগ ক্লেম করছে যে এটি একটি ষড়যন্ত্র ছিল এবং এটিকে তারা রাজনৈতিক মালয়েশিয়ার স্টেটমেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের স্টেটমেন্ট এগুলো একটা আমার মনে হচ্ছে যে এভিডেন্স হিসাবে কাজ করছে যে এই আওয়ামী লীগের যে ক্লেইম গুলো ছিল সেগুলোকে প্রতিষ্ঠিত করার জন্য কেননা আউমিলি যেটিকে ক্লেম করছে সেটা তো আউমিলিগের কোন স্টেকহোল্ডার না মালয়েশিয়াকে ধরা হয় ওয়ান অফ দা ইউনেসেস হচ্ছে বোধwidehat প্রতিম একটা দেশ যার प्राइम मिनिस्टर এর তার একটা ওয়ান টু রিলেশন আছে তাহলে মালয়েশিয়া কি কোন আউমিলিগের পারপাস সার্ভ করার জন্য এই ধরনের কথা বলছে আমার কাছে তো মনে হয়েছে যে এটা অবশ্যই একটা ইউনিভার্সাল অ্যাড্রেস এবং এগুলোকে আমলে নেওয়া হচ্ছে এগুলোকে নেগেটিভলি এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ ভাই বাংলাদেশের প্রেক্ষাপটে যে জিনিসগুলো হয়েছে সেগুলো জাস্টিফিকেশন তারা তাদের মুখ থেকেও দিচ্ছে এবং বহির বিশ্ব দিচ্ছে ভবিষ্যতে এটি নিয়ে অবশ্যই ওপেন ডিসকাশন হবে যেহেতু বাংলাদেশের এখন মিডিয়াগুলো গুলোতে এগুলো বলা যাচ্ছে না বলছে না কেউ এখন কাউকে না কাউকে তো বলতে হবে এই সত্যগুলো কতদিন আপনি চাপিয়ে রাখবেন মালয়েশিয়ার প্রত্যেকটি গণমাধ্যমে এই বিষয়গুলো ইয়া হয়েছে আপনি মালাই মেইলে জানসি সিএনএন এর প্রত্যেকটা জায়গায় এই বিষয়টা পাবলিশ হয়েছে কই বাংলাদেশের কোনো পত্রিকাতে তো এই বিষয়টা বিস্তর যেভাবে তারা প্রজ্ঞাপন দিয়েছে সেভাবে আমি পাবলিশ দেখলাম তারা বলছে যে এতজন হয়েছে যাদের সাথে যুক্ত এই অনেকে বলছে না কেন বলছে না কোন দেশের কারণে বলছে না আমি জানি না কিন্তু এটা তো প্রজ্ঞাপন একটা দেশের পক্ষ থেকে লিগেল ডকুমেন্ট সেই ডকুমেন্টটার ভিতরে কি বলেছে কি না বলেছে সে বিষয়গুলো তো একটা গণমাধ্যম কর্মী হিসেবে সকলের মানুষের সামনে আনা উচিত এটা আহ আন্দোলন আহ ছিল নাকি গণভুদ্ধান ছিল কি ছিল সেটা বাংলাদেশের মানুষকে জাস্টিফাই করতে দেয় আপনার দায়িত্ব হচ্ছে আপনি সত্যটা প্রকাশ করেন সেই জায়গাটাই বাংলাদেশের মিডিয়া আমি বলবো পিছিয়ে আছে আপনাকেও থ্যাংক ইউ দিচ্ছি যে আপনারা এই বিষয়গুলো তুলে ধরছে